যীশুখ্রীষ্ট নাকি বলেছিলেন যে, যে খ্রিস্ট ধর্ম মানবে না, যে বাইবেল পড়বে না, তার অনন্ত নরক হবে। অর্থাৎ আমরা ভারতবাসী অনেকেই আমরা বাইবেল পড়ি না, তাহলে আমাদের অনন্ত নরক হবে। যখন যীশুখ্রীষ্ট রচনা করেন তখন তো হয়তো গুটেনবার্গের আগেকার লোক বটে, তো তখন তো বইটই কিছু লেখাই হয়নি এবং মোবাইল তো ছিলই না, তাহলে তখনকার সমস্ত ভারতবাসীর অনন্ত নরক হবে। যেসব কোটি কোটি লোক যীশুখ্রিস্টের জন্মের আগেই জন্মগ্রহণ করেছিলেন, জন্মের আগেই মারা গিয়েছিলেন, তাদের অনন্ত নরক হবে। যে শিশুটা বেচারা কয়েক বছরের মধ্যে অকাল মৃত্যু ঘটল যার, যে যীশুখ্রিস্টের নামই শুনলেক না, তার অনন্ত নরক হবে। তাহলে এ তো মহা মুশকিল হলো, এবার আমরা কি করি? তাই আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং রবীন্দ্রনাথ ঠাকুর যীশুখ্রিস্টের এই অনন্ত নরকের বার্তাকে খণ্ডন করে দিয়েছেন, কারণ এটা সত্য হতে পারে না, ঈশ্বর এত নিষ্ঠুর হতে পারেন না। আর আমাদের মতো অধম ব্যক্তিরাও এটা বুঝতে সক্ষম হবেন যে এটা যীশুখ্রীষ্ট বলেন নাই, পরবর্তীকালে গির্জাতন্ত্রের কোনো অক্ষম ব্যক্তি, যারা শুধু রুটি রোজগারের জন্য ধর্ম পালন করে, তারাই এই কথাটা শাস্ত্রের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আমাদের শাস্ত্রের মধ্যে এইসব জিনিস আছে, যারা ধর্মের গভীরে যেতে পারে না, যারা শাঁসে পৌঁছাতে পারে না, যারা কেবল ছাল ছোবড়া খায়। নমস্কার।